ফের বাগযুদ্ধে জড়িয়ে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও তিপ্রামথার ফাউন্ডার প্রদ্যুৎ কিশোর দেববর্মা। রাজ্যের জনজাতিদের উন্নয়নের প্রশ্নে প্রদ্যুৎ বারবার কটাক্ষ করে থাকেন পূর্বতন বাম সরকারকে। দেরিতে হলেও এবার জনজাতিদের উন্নয়নের ইস্যুতে প্রদ্যুৎকে পাল্টা আক্রমণ করলেন মানিক সরকার। সম্প্রতি মানিক সরকার একটি দলীয় অনুষ্ঠানে প্রদ্যুৎ কিশোরের পরিবারের দিকে সরাসরি বোমা ছোড়েন। মানিক বলেন, প্রদ্যুৎ কিশোরের পরিবারের লোকেরা বিভিন্ন সময় নানা রকম সাংবিধানিক পদে থেকেছিলেন। তারা বারবার জনজাতিদের আবেগ নিয়ে রাজনীতি করেছেন। আক্ষরিক অর্থে এর জনজাতিদের প্রকৃত কোনো উন্নয়নই করেননি। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কথায় বর্তমানে ত্রিপুরার স্বশাসিত জেলা পরিষদ তিপ্রামথার হাতে, কিন্তু এখানে চলছে লুটপাট। ত্রিপুরার স্বশাসিত জেলা পরিষদে এই অবস্থা চললেও নীরব কেন প্রদ্যুৎ, প্রশ্ন মানিক সরকারের। মানিক সরকারের সোজা সাপটা বক্তব্য, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে মথা যদি প্রতারণা না করতো তাহলে বিজেপি ক্ষমতাতেই আসতে পারত না। বামফ্রন্টের শাসনে জনজাতিদের জন্য জনশিক্ষা আন্দোলন হয়েছে। এই আন্দোলনকে রুখতে জনজাতি নেতাদের বন্দী করে রাজবাড়িতে রাখা হয়েছিল বলে দাবি করেন মানিক। রাজনীতিকরা বলছেন, প্রদ্যুৎ কিশোরের বাবা কিরিট বিক্রম, মা বিভু দেবী সাংসদ ছিলেন। প্রদ্যুতের মা রাজ্যের মন্ত্রীর দায়িত্বও পালন করেছিলেন, কিন্তু তারা জনজাতিদের জন্য কি করেছেন? আজ পর্যন্ত প্রদ্যুৎ এই সংক্রান্ত রিপোর্ট কার্ড সামনেই আনতে পারেননি। বর্তমানে জনজাতি আবেগ নিয়ে রাজনীতি করে সাংসদ হয়েছেন প্রদ্যুৎ কিশোরের দিদি কৃতি সিং, কিন্তু গত কয়েক মাসে জনজাতি উন্নয়নে তিনি কি ভূমিকা নিয়েছেন? এই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন প্রদ্যুৎ এবং কৃতি? প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিপ্রামথার নেতাদের যুক্তি, মানিক সরকার রাজনীতি করার জন্য বিভ্রান্তিকর কথা বলছেন। প্রথম রাজন্য আমলে মহারাজা বীর বিক্রম কিশোর প্রায় তিনশো প্রাথমিক স্কুল স্থাপন করেছিলেন। স্বশাসিত জেলা পরিষদের নিজস্ব অর্থ থাকলে উন্নয়ন করা যেত, তা সত্ত্বেও সীমিত ক্ষমতায় এলাকার জনগণের জন্য উন্নয়নের চেষ্টা চলছে। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.